পহেলা জুলাই দুই হাজার ষোলো শুক্রবার সন্ধ্যায় হঠাৎ খবর আসে রাজধানী ঢাকার গুলশান এলাকায় সন্ত্রাসীদের সঙ্গে পুলিশের বন্দুকযুদ্ধ চলছে। হলি আর্টিজান বেকারিতে সশস্ত্র হামলাকারী ঢুকে বেশ কয়েকজনকে জিম্মি করে রাখে। কি ঘটেছিল ভয়ঙ্কর সেই রাতে জানবো ঢাকা মহানগর পুলিশের গুলশান বিভাগের অতিরিক্ত উপকমিশনার এস এম জাহাঙ্গীর হাসানের কাছে, যিনি হলি আর্টিজানে হামলা মোকাবেলায় প্রথম সারির একজন।
কদরের রাত ছিল, শুক্রবার ছিল। তো শুক্রবারে ওই দিন যেহেতু ঈদটা কাছাকাছি, তো ওই সময় আসলে আমরা একটু মানে ভ্যাকেশন এরকম একটা ছুটির মোডেই ছিলাম। ছোট্ট একটা কাজে আমি বাসার বাইরে যাই, তো ওই সময় ফোন পাই। তো আমার যতদূর মনে পড়ে প্রথম ফোনটা আমাদের, আমার যে তখনকার বস ছিল, উনি আমার ইমিডিয়েট বস, উনি আমাকে ফোন দিল যে উনিও তখন বাইরে ছিল ওনার ফ্যামিলি সহ। তো স্যার বললো যে এরকম একটা শুটিং ইনসিডেন্ট মনে হয় হয়েছে গুলশানের দিকে, তুমি তুমি যেখানেই আছো তুমি একটু একটু আস। তখন আমি আসলে ওই ওইখান থেকে সরাসরি আসলাম আমার সোয়াটের অফিসে। তো আমাদের যেটা হয়, কোনো ইনসিডেন্ট হলে আমরা প্রথমে একটা ছোট্ট টিম, আমি যেটাকে আমরা অ্যাডভান্স টিম বলি, ওই টিম সহ তো আমার সাথে আরও সাতজন আর আমি সহ মোট আটজনের একটা টিম নিয়ে আমরা স্টার্ট করি। তো বাই this time আমরা যখন যাচ্ছি, তো যাওয়ার সময় আমরা খবর পাই যে আমাদের তখনকার যে ডিএমপি পুলিশ কমিশনার স্যার ছিলেন, স্যার এখানে একটা দাওয়াত ছিল, মোস্ট প্রবাবলি একটা ইফতারি দাওয়াত। তো স্যার আসলে গুলশান এলাকাতেই ছিলেন। তো গুলশান এলাকায় থাকার কারণে খুব স্যার যখনই ঘটনাটা ঘটলো, স্যাররা খুব তাড়াতাড়ি ওই স্পটে চলে আসলো। ইফতারির পরে পরে, ইফতারি শেষ করার এক দেড় ঘন্টা পরে, তো এটা টাইমটা হবে ধরেন সাতটা সাড়ে সাতটা অথবা এই সময়ের মধ্যেই, ওই ক্লোজ প্রক্সিমিটি। ঘটনার আসলে গ্র্যাভিটি তো আসলে ওই সময় বোঝা খুব টাফ ছিল। তো আমি আমরা আসলে সিভিল ড্রেসে গেছি, যেহেতু একটু তাড়াতাড়ি ইয়ে করা ছিল, আমরা আমাদের গিয়ার টিয়ার সব নিয়ে গেছি, অস্ত্রপাতি সহ, but we we went on civil. আমি যখন আমার গাড়ি যখন আসলো ওই লেক ভিউ ক্লিনিকের সামনে, আমি যে মেন রোড থেকে যে ইয়ার হলি আর্টিজানের দিকে যাওয়ার যে রাস্তাটা, ওটার সামনে আমরা যখন ওইখানে গাড়ি নিলাম, তখন ওইখানে গিয়ে আমাদের সিনিয়র স্যারেরা মোটামুটি, কারণ কমিশনার স্যার যখন কোনো জায়গায় কোনো প্রোগ্রামে যায়, স্যারের সাথে আমাদের যারা ওই ডিএমপি হেডকোয়ার্টার যারা সিনিয়র স্যাররা, স্যারেরাও থাকেন। যাওয়ার পরে স্বাভাবিকভাবেই যেহেতু একটা ঘটনা ঘটছে আর আমাদের সোয়াট যেহেতু আমরা গেলাম, তো সবাই একটু মানে একটু কনফিডেন্স পেলো আর কি, সোয়াট আসছে। তো আমার বেসিক্যালি অ্যাডভান্স টিমের কাজটা হলো, ধরেন আমাদের যে মানে প্রোটোকল, আমাদের যে সোয়াটের প্রোটোকল, অ্যাডভান্স টিমের কাজটা হলো গিয়ে জাস্ট মানে কি মানে ঘটনাটা কি কি ঘটছে ওইটার সম্বন্ধে যতদূর সম্বন্ধ আইডিয়া নেওয়া। পরিবেশটা আসলে কি মানে কেউই কিছু বলতে পারতেছে না আসলে ঘটনাটা কি ঘটছে। তো শুটিংয়ের আওয়াজ শুনছে এখানে যে আমাদের যে পেট্রোল পার্টি ছিল তাদের সাথে ফায়ার এক্সচেঞ্জ হয়েছে। তো আসলে ওরা ওই গেট দিয়ে ঢোকার পরে আসলে কোন দিকে মুভ করছে ওইটা আসলে ক্লিয়ার ছিল না। তো যেহেতু একটা শুটিং ইনসিডেন্ট হলো, এটা কনফার্ম হলাম। তারপরে আমি মোটামুটি গিয়ে স্যারদেরকে বললাম যে ঠিক আছে স্যার, আপনারা কী ঘটনা ঘটছে বিষয়টা তো জানতে হবে, আর এটা যেহেতু গেটের খুব কাছাকাছি, জায়গাটা একটু মানে রেঞ্জের মধ্যেই মনে হচ্ছে। তো এগুলো কথা বলতে বলতে ফারাদের যে গাড়ির ড্রাইভার, ও তো ওই গাড়ি তো ভিতরে পার্ক করা ছিল, তো পরবর্তীতে জানলাম এটা ড্রাইভার কিন্তু মানে ভিতর থেকে একজন একটু পর পরে আমাকে নিয়ে যান, বাঁচান, আস্তে আস্তে করে এরকম কথা বলতেছিল। যেহেতু ওয়াল ওয়ালের বাইরে তো আমরা মানে ওই গেটের বাইরে তো আমরা ছিলাম, আর ওই গেটের ভিতরের দিকে আমার গাড়িটা ছিল। তো স্বাভাবিকভাবে পুলিশের তো একটা কনসার্ন থাকে যে একজন লোক এখানে আটকে আছে, তো তাকে উদ্ধার করতে হবে। তো আমরা যাওয়ার পরে স্যারেরা বললো, সবাই বললো যে ঠিক আছে, ভিতরে কয়েকজন এরকম মানে বাঁচাও বলতেছে, অথবা ওরা আবার মানে ওরা ওদেরকে বাইরে নিয়ে আসার জন্য আমাদের মুভ করা দরকার। তো ওই সময়টাতে আমি আসলে মানে আমার কাছে মনে হচ্ছিল আর একটু সময় নেই, যাক সব দিক মিলিয়ে আসলে যেহেতু ঘটনার গ্র্যাভিটিটা আমরা জানতাম না, তখন ওই সময় স্যারেরাও সবাই বললো যে ঠিক আছে আমরা তাহলে কিছু আমরা আমরা একটু ভিতরের দিকে গিয়ে যারা যারা আমাদেরকে বাঁচানোর জন্য বলতো ওদেরকে নিয়ে আসি। সবাই যখন আসলে যাবে ভিতরে, গেটের ভিতরে যাবে, তখন স্বাভাবিকভাবে যেহেতু আমি যেহেতু আমার কাছে অস্ত্র আছে, আমি যেহেতু সোয়াটের টিম লিডার, তো আমি then that was the biggest memory যে I stepped in first. গেটটা যখন খুললাম, লেকভিউ ক্লিনিকের গেট, গেটটা খুলে আমি আমার ডান পাটা ঢোকালাম, আমার সাথে অস্ত্র ঢোকালাম। ঢোকানোর পরে আসলে আমি ডিসিশন নিতে পারতেছিলাম না এটা কি বামে নাকি ডানে, কারণ ডান দিকে হলো লেকভিউ ক্লিনিকের বিল্ডিংটা, আর বামে হইলো হলি আর্টিজানের গেটটা খোলা, মানে খোলা বলতে সবটুকু খোলা না, কারণ আপনি দরজা দিয়ে ঢোকার পরে আপনি দরজা আবার চাপ দিয়ে লাগাইলে পরে একটু হিট করলে যে একটু সামান্য খুলে না, এরকম খোলা, ধরেন গেটের ধরেন ওয়ান ফোর্থ খোলা। তো এটা আমি দেখলাম। তো যেহেতু বড় ওয়াল ছিল, তো স্বাভাবিকভাবে আপনি যদি সিকিউরিটি বিষয়টা বিবেচনা করেন, সিকিউরিটি বিষয়টা বিবেচনা করলে ধরেন যেদিকে বড় ওয়াল আছে যেখানে আমি থ্রেটেন না, ওই যে ওই ওই জায়গাটা সিকিউর মোটামুটিভাবে প্রাথমিকভাবে। তো আমার কাছে মনে হচ্ছে যেহেতু ডান পাশে যেহেতু লেকভিউ ক্লিনিকের বড়টা বিল্ডিং, তো যদি কোনো কিছু হয়ে থাকে, এরা যদি আর নিয়ে থাকে অথবা কেউ যদি ভিতরে থেকে থাকে, ওই বিল্ডিংয়ে থাকার সম্ভাবনা হয়তো বা বেশি। এটা ধরেন primary out of security concern. তো আমি ডান দিকে মুভ করলাম, তো আমার সাথে আমার সোয়াটের যে সাতজন, আমরা একই স্টেপ করে আমরা গেলাম। ওইখানে যাওয়ার পরে ফার্স্ট আমি ফিল করি যে মানে সাইলেন্স, মানে এটা আসলে কি বলা যায় যে স্টনি সাইলেন্স, এত নীরবতা, মানে পিনপতন নীরবতা, মানে কোনো কিছু জিনিসটা আসলে মানে খুবই সলেম, মানে মৃত্যুর পূর্ব মুহূর্তের যে একটা মানে প্রচণ্ড সাইলেন্স। তখন আমার আসলে মানে মনে হলো যে something maybe something bigger happen already. তো আমি এখানে ডান দিকে টার্ন করে যখন বিল্ডিং থেকে কোনো রিয়াকশান আসে নাই, কারণ আমরা এখানে ঢুকলাম প্রায় তো এক দেড় মিনিট সময় তো এখানে ছিল, তো আমাদের হাতে অস্ত্র ছিল, যদি এই ডান দিকের কেউ যদি আমাদেরকে একেবারে ক্লোজার প্রক্সিমিটিতে আমাদেরকে নোটিশ করতো, তাহলে তো নিশ্চয়ই তারা আমাদের উপর কোনো একটা হিট টিট করতো। তো ওইটা যেহেতু হয় নাই, তখন আমার মাথায় কাজ করছে যে মেবি ওই ওই পাশে যেহেতু দরজা একটু খোলা, তো ওইখান থেকে এই যে গাড়ি ছিল, গাড়িটা খুলে ওই যে ড্রাইভারটা ছিল ফারাজের, ওই ওরে গাড়ির থেকে বের করে নিয়ে আসা হয়েছে। তো আসলে যখন একটা জায়গায় যখন অনেকগুলো মানুষ ঢুকে, তখন সবারই তো অনেক কি কি মানে যেহেতু এরপরে আর কোনো গন্ডগোল ঘটে নাই, মানে সিনিয়ররা যাওয়ার পরে থেকে আর কোনো ফায়ারের ঘটনা ঘটে নাই।
তো এরপরে যখন ইয়ার ওই যে হলি আর্টিজানের গেটটা যে একটু খোলা ছিল, ওই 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 গেট দিয়া খুলে যখন আমি ঢুকলাম, ওই গেটে I was the first man to enter. তা আমি ঢুকার পর সামনে মাঠ, অনেক বড় মাঠ, ঢুকলাম, তো আমার পিছে আরও কমিশনার স্যার ঢুকলো। ঢুকার পরে ওইখানেও সেম ফিলিংস, কোনো কিছু মানে মানে বুঝে উঠতে পারতেছে, বাট আমার মাথায় এটা কাজ করতেছে যে এখানে বড় ধরনের কোনো কিছু একটা ঘটছে, এরকম কিছু আমার মনে হচ্ছিল। তো মাঠে যখন আমি গেলাম, আমি মাঠের মাঝখান পর্যন্ত গেলাম, আর স্যারেরা সবাই ওই যে ওয়ালের পাশে দেখতেছে, এরকম করতেছে। হঠাৎ করে আমার মাথায় আমি দেখলাম যে ওই যে হলি আর্টিজানের যে গেট, যেটা মেইন এন্ট্রি যেটা, ওই এন্ট্রির ইয়ার পাশে ওই যে দরজাটা তো গ্লাসের, গ্লাসের দরজার পাশে একটা ওই যে গ্যাস সিলিন্ডার। তো গ্যাস সিলিন্ডার যখন গেটের সাথে সেট করা, এই যে আমার লোন হয়ে গেছে, গ্যাস সিলিন্ডার যখন দেখলাম আমি গেটের সাথে প্ল্যান করা, তখন মানে তখন আমার কাছে আমি মোটামুটি ক্লিয়ার হয়ে গেলাম যে this is a terrorist incident, এবং এখানে খুবই স্মার্ট এবং খুবই দক্ষ এবং ট্রেন্ড লোকজন এটার ভিতরে আছে। এটা যখন আমার বুঝে, তখন আমি বুঝি already I am in the red zone, মানে মনে হয় মানে already I we all have been trapped. এটা মনে হওয়ার পরে আমার তখন একটু ভয় কাজ করছে, কারণ যেহেতু যদি যেহেতু আমি সিলিন্ডার দেখছি, মানে এখানে যারাই ঘটনা ঘটাইছে তারা সবাই এই বাসার মধ্যে আছে, আর আমরা এই বাসার ভিতরে এতগুলো লোক আমরা, এবং আমরা কিছুই জানি না, এবং যারা আছে ভিতরে সবাই আমাদেরকে দেখতেছে, এটা কনফার্ম। তখন আমার কাছে মনে হয়েছে আমাদের তো অলরেডি মানে ধরা খাওয়ার মতো অবস্থা। তখন আমি যেটা বুদ্ধি করলাম, আমার যে এমফোরটা ছিল, এমফোরটা আমি গলার মধ্যে ঝুলাই, মানে আমি মোটামুটি আমার সিলিংটা ঝুলাই দিয়ে আমি বোঝা গেছে আমি নিরস্ত্র, মানে আমি কোনো থ্রেট না, আমি কোনো গুলি করতেছি না। এটা করে সবাইকে গেটের দিকে সরার জন্য বলে আমি আমার পিঠ ইয়ার দিকে হলি আর্টিজানের পিছন থেকে না হাত উঁচু করে আমি খুব চিৎকার করে বলা, আমি আমার মানে গলার স্বরটা এরকম করছি যাতে আমি কি বলতেছি যে ভিতরে যদি কেউ থেকে থাকে তাহলে তারা যাতে শোনে যে কেউ একজন এখানে কোনো ডিস্টার্ব করতে আসে নাই, কেউ একজন সবাইকে বের হওয়ার কথা বলতেছে, যে অ্যাটলিস্ট তারা যাতে আমাদের উপর কোনো, কারণ যেহেতু আমরা তাদের একেবারেই শর্ট রেঞ্জের মধ্যে। তাই আমি সবাইকে বললাম স্যার আমরা এখানে থাকবো না, আমাদের এখানে কোনো, আমরা এখানে কেউ নাই, আমরা দেখতেছি কেউ নাই, এই জিনিসটা আসলে আমাদের এইভাবে এখানে ঘোরাঘুরি করার দরকার না, র্যান্ডম মুভমেন্ট আমরা বাদ দিই, আমরা সবাই স্যার আমরা চলেন আমরা যাই, এখানে যদি কেউ থেকেও থাকে আমরা পরবর্তীতে আমরা তাদের সাথে যোগাযোগ করব যে এটার একটা there will be lot of options, first we need to get out from here. এটা স্যার আপনারা প্লিজ একটু সবাইকে আমি এটা বোঝাইতে সক্ষম হলাম। আসলে তো ঢুকতে ঢুকতে তো আসলে লোক পরে অনেক ঢুকে গেছে ভিতরে। তো বের হওয়ার সময় স্বাভাবিকভাবে এই ফিলিংসটা তো সবারই মধ্যেই ছিল যে আসলে কিচ্ছু না, এত বড় একটা ঘটনা ঘটলো, মানে এই যে একটা সাইলেন্সের বিষয়টা সবাই আসলে তখন বিষয়টা হয়তো বুঝতে পারছে যে এখানে কোনো রিস্কি কিছু। তো বের হওয়ার সময় ওই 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 হলি আর্টিজানের পাশে যে বিল্ডিংটা ছিল বাসা, ওই বাসার পাশে হলি আর্টিজানের ওয়ালের আর হলো বাসার পাশে একটু গ্যাপ ছিল, ওই বাসার পাশে ওনারা ওই যে ফুলের টব করছে, সিমেন্ট দিয়ে স্থায়ী টব, বড় বড় টব, এখানে কিছু ফুলের গাছ ছিল। তো এই দুটো দুটো টবের মাঝখানে মোস্ট প্রবলি ও যারা ওইটার ভিতরে ছিল ওরা যাওয়ার আগে এখানে কোনো একটা গ্রেনেড প্ল্যান করে রেখে গেছে। জায়গাটা একটু ঢালু ছিল তো, আসলে সবাই যখন মানে অনেকগুলো মানুষ যখন বেরিয়ে আসতেছে রাস্তায় পাশ দিয়ে, তো হাঁটারও তো একটা ভাইব্রেশন থাকে, জায়গাটা তো ঢালু, তো যে কোনো কারণে ওইটা রোলিং করে রাস্তায় চলে আসছে।
তো আমার সোয়াটের চারজন ছিল, যখন সবাইকে বের করে আমরা দুই ভাগে ভাগ হয়ে গেছি। ওরা ছিল আমার সাথে, আর যারা ছিল ওদেরকে বলছি গেটের সামনে গিয়ে সবাইকে বের করো। তো ওইখানে সোয়াটের একটা ছেলে ছিল, সাব ইন্সপেক্টর সুজন কুণ্ডু। তো খুবই মানে ভালো ভালো ছেলে, ভালো অফিসার, আর খুবই মানে সেন্স খুব ভালো। ও ছিল এখানে, সবাইকে বের করতেছে। ও যখন রোলিং করে সামনে চলে আসে, ও এটা দেখে আমাকে বলছে, স্যার আমাকে তো আমাদের যে সংকেত থাকে আমাকে বলো। আমি বুঝতে পারছি যে কোনো কিছু একটা বড় অবজেক্ট, কোনো কিছু একটা রাস্তার মাঝখানে চলে আসছে। এটা হয়তো বা যাওয়ার সময় কারো পায়ের ইয়ে লাগছে, অথবা যে বললাম যে হাঁটার যে ভাইব্রেশন থাকে না, যে কোনো কারণে এটা যেহেতু ঢালু ছিল ওখানে আটকে ছিল ওখান থেকে। তো যখন ও যখন এটা দেখলো, দেখার পর আমি বলছি যে তুমি এটাকে যদি পারো, কারণ কারণ বোমের বিষয়টা তো, বোমা গ্রেনেডের বিষয়টা তো সেন্সিটিভ, যে কোনো সময় ব্লাস্ট হতে পারে। তারপরও এখানে তো অনেক মানুষ। তারপর আমি ওকে বললাম তুমি দেখো এটাকে কোনোভাবে সিকিউর করতে পারো কিনা, কারো যাতে কোনো মানে পায়ের কোনো বাড়ি না লাগে। এটা আমরা কিন্তু ওই ভিড়ের মধ্যে আমি ওর চিল্লায় চিল্লায় বলতেছি। তারপর ও যেটা করলো, লোকজন তো সব যাচ্ছে, তো গেট তো কি কোন সবাই যাচ্ছে, তো ও দুই হাত দিয়ে ব্যান্ড হয়ে ওইটা যেখানে ছিল ওইটাকে সামনে রেখে সে বলতেছিল যে এদিকে আসবেন না, এদিকে আসবেন, আপনারা ওদিক দিয়ে যান। এটা বলতে বলতে আসলে কোনো একটা হিট মনে লাগছে, পিন খুলে গেছে। ও যখন এটা করতেছিল, ধরেন within two or three seconds তো ব্লাস্ট হলো, বিশাল বড় ব্লাস্ট। তো অনেক তো খুবই মানে ভয়ঙ্কর অবস্থা। তো তখন সবার দৌড়াদৌড়ি শুরু হইল। আমার শরীরে প্রায় বাইশ তেইশটার মতো স্প্লিন্টার ঢুকলো। আমার সোয়াটের সবাই ইনজুর, সবাই সিভিয়ারলি ইনজুর। আর যে ছেলেটার কথা বললাম সুজন, ফর্চুনেটলি আর আনফর্চুনেটলি আপনি যেভাবেই বলেন, সুজনের শরীরে গ্রেনেডের প্রায় সেভেন্টি পার্সেন্ট স্প্লিন্টার ঢুকছে। মানে গ্রেনেডের শক হয়ে প্লাস হলো গ্রেনেডের স্প্লিন্টারের সেভেন্টি পার্সেন্ট। শুধু সুজন তো একেবারে কাছে তো এভাবে ছিল। আমাদের এই সুজন ইউনাইটেড হাসপাতালে সাড়ে তিন মাস থেকে চার মাস শুধু কোমায় ছিল। এত ইনজুরি হয়েছে। আপনি যদি তাকে এখনও দেখেন তাহলে আপনার কাছে অবাক হবে, আপনি অবাক হবেন যে একটা মানুষ এই পরিমাণ গ্রেনেড ইনজুরি নিয়ে, এই এই পরিমাণ মানে ইনজুরি নিয়ে একটা মানুষ how comes possible to be alive. লোকজন যখন দৌড়াদৌড়ি করে সরে গেল, দেখলাম যে প্রায় সতেরো আঠারোটা লাশ পড়ে আছে, ব্লিডিং হচ্ছে, প্রচণ্ড পরিমাণ খারাপ অবস্থা, সবাই সবাই দৌড়াদৌড়ি পালায় গেল। তো রবিউল ভাই যে মারা গেল, রবিউল ভাই আসলে তখন র্যাবে ছিল, ডিবিতে পোস্টিং হয়েছে বেশি দিন হয় না। ওই সময় যে ঘটনাটা ঘটে, যেহেতু আমি এখানে ছিলাম, তো আমি আসলে ওই ভয়ঙ্কর পরিস্থিতির সাথে আমি মোটামুটি অ্যাডজাস্টেড ছিলাম, কারণ ব্লাস্টটা হয়েছে, আমি নিজে আহত হয়েছি। তারপরে আমার সব ছেলেপেলে আরও অন্যান্য যারা ছিলেন, আমাদের তখনকার যে ডিআইজি স্যার ছিলেন, আমাদের ডিবির দায়িত্বে ছিলেন মারুফ স্যার, নিজেও নিজেও ইনজুর্ড হয়েছে। ফুলের যে বড় একটা টব ছিল, টবের মানে টবের মামা টবের মাঝখানে উনি ছিলেন, পা উপরের দিকে আর উনি নিচের দিকে ইয়ে ছিলেন।
রবিউল ভাই যখন আমি আমি যখন প্রথম যখন টিম নিয়ে আমি আসি, তখন আমি নেমেই রবিউল ভাইকে দেখলাম যে রবিউল ভাই সাদা একটা হাফ শার্ট পরনে, কালো প্যান্ট, আর কোমরে একটা পিস্তল ছিল, সেই সিলভার কালারের চেইনে লাগানো। তো আমরা যখন ঢুকি তখন রবি রবি ভাই আমাকে বললো যে ভাই আমি যাও, আমি আপনার চলেন যাই দেখি। আমি বললাম যে ভাই এটা এখানে আপনি আপনি এখানেই থাকেন, আপনার যাওয়া লাগবে না, আমরা টেক কেয়ার করতেছি, আর জায়গাটা তো ছোটো, আমরা তো সাতজন আছি, কোনো সমস্যা নেই, আপনি আপনি থাকেন, আপনি একটু এই এইখানে যাতে কারো র্যান্ডম কোনো মুভমেন্ট না, আপনি এটা টেকেল করেন। তো উনি ঠিক যে জায়গাতে আমি দাঁড়ায় রেখে গেছিলাম, আমি এসে দেখলাম যে ওইখানে উনি মানে উপরে আছেন। গেলাম, মানে আমি আসলে বেসিক্যালি কাকে রেখে কার কাছে যাব, ওইখানে কেউ ছিল না, মানে এটা ভীতিকর পরিবেশ না, একটা ব্লাস্ট হয়েছে, আবার কোনো সেকেন্ডারি অ্যাটাক হইতে পারে, ফায়ার ব্রেকআউট হইতে পারে, আবার বড় ঘটনা না, যে কারণে সবাই সবার মতো যে যেখানে পারছে আর নিচে সবাই। তো এখানে প্রায় সতেরো আঠারোটা মানুষ ইঞ্জুরি শুয়ে আছে, সবাই সেন্সলেস, মানে আমি ধরে নিয়েছি সবাই মারাই গেছে। আমার ছেলেগুলো সবগুলো ইনজিউর, সুজন তো ভয়ঙ্কর অবস্থা, সুজনের শরীরের মানে পেট, মাথা, হাত, থাই, মানে কোনো কিছু বাদ নাই, মানে মাংস উড়ে গেছে। তারপরে শেষ পর্যন্ত আসলো ওই গাড়ি আসলো, অ্যাম্বুলেন্সগুলো আসলো, সবাইকে আস্তে আস্তে সরালাম। বাই this time এখন কমিশনার স্যার, আমাদের যে কমিশনার স্যার তো ছিলেন, ওনাকে পাওয়া যাচ্ছে না, উনি কোথায়? তারপরে দৌড়াদৌড়ি করে পাইটাই আমি আবার গেলাম হলি আর্টিজানের, কারণ স্যার যেহেতু এখানে কোথাও নাই, স্যার তো ছিল, কারণ আমরা যারা ফার্স্ট যারা ঢুকছি বেরোয়ার সময় তো আমরা ছিলাম সবার পেছনে। কমিশনার স্যারকে পাওয়া যাচ্ছে না, ওইখানে যে মারুফ স্যারকে ওইখান থেকে পা দুই পা স্প্রিন্টার লাগে, ভালো মানে ব্যাপক ইঞ্জুরি, ব্লিডিং হচ্ছে, স্যারকেও টেনে তুললাম, আমি নিয়ে গেলাম। কমিশনার স্যারকে তখন তো খুব, স্যার কোথায়? তো তো আমার হঠাৎ করে মাথায় কাজ করলো যে স্যার তো আসলে আমার সাথে ওই হলি আর্টিজানের ভিতরেই ছিল। আমি আবার দৌড়ায় গেলাম। ওই সময় আসলে ওই সময় তো ভেতরে যাওয়াটা তো খুবই রিস্কি, বাট আমার আসলে মাথাও ঠিক ছিল না। তো আমি যে কোনো কারণে মনে হলো স্যার হয়তো যায়নি, কারণ ওইখানে দেখতেছি না। গেলাম, গিয়ে দেখি স্যার হইলো মানে আসলেই মানে this things are very tough to describe. আমি আবার গেট দিয়ে ঢুকলাম, ঢুকে গিয়ে দেখি যে স্যার ওয়ালের সাথে, I mean হলি আর্টিজানের যে ওয়ালটা ভিতরের দিকে, বাইরে না কিন্তু, হোলি ভিতরে ঢুকে দেখলাম ওয়ালের পাশে স্যার হাতে করে দিয়ে প্লাস বসে আছে। এটা এটা তো রেড জোন তো অবশ্যই, এটা এত রিস্কি ছিল তো স্যারকে ওরা ইজিলি এসে ধরে নিয়ে যেতে পারে ওরা চাইলে। আমি গিয়ে স্যারকে পাইলাম, স্যারকে আমি জড়ায় ধরলাম, জড়ায় ধরে টাইনে তাড়াতাড়ি স্যার তাড়াতাড়ি চলেন স্যার, যা হবার হয়েছে চলেন, সব কথা বলে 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 তারপরে স্যারকে ওই পাশের বাসায় যে গ্যারেজটা যেখানে আমাদের অনেকে আশ্রয় নিয়েছিল, স্যারকে এখানে রাখলাম, গার্ড রুমে রাখলাম। গার্ড রুমে গিয়ে দেখি আমাদের ওই যে হলি আর্টিজানের যে একটা কোক ছিল বাবুর্চি, সে হলো আর্জেন্টাইন। ও যেভাবেই হোক ওইখানে ঘটনা ঘটার পরে ওই ওয়াল ডিঙায় ওয়ালের কাটা তারা টারা করে হাত পা অনেক কেটে গেছে। গার্ড রুমে গিয়ে দেখলাম ওই ভদ্রলোকের সাথে ওই যে দুজন আনসার ছিল, স্যারকে ওইখানে দুজন আনসার ছিল, তাদের জিম্মায় রেখে আমি পরে আবার এসে ওদেরকে সবাইকে পাঠালাম, এই হাসপাতালে নিয়ে গেল। তখন তো সবাই আসছে, আমাদের সিনিয়র স্যারেরা সবাই আসছে। পুলিশের আসলে কোলাটারাল ড্যামেজটা ছিল অনেক বেশি। তো আমরা তো তখনও তো আমরা শিওর না যে মা মারা গেছে। তো রবি ভাই, সালাউদ্দিন সাহেব, তারা তো যাওয়ার বিশ তিরিশ মিনিটের মধ্যেই তো তারা মারা গেছে এক্সেসিভ ব্লিডিংয়ের কারণে। আর আমার যে সুজন ছিল, তো আমি দেখছি ওইখানেই মারা গেছে, ওর যে পরিমাণ ইঞ্জুরি হয়। আর এরপরে আমার আরও ছেলেপেলে আর অন্যান্য যারা আহত ছিল তাদের তো আসলে তখন তো আমরা শিওর না যে আসলে বেসিক্যালি কতজন মারা যাবে। তো আসলে ড্যামেজের মাত্রাটা ছিল অনেক বেশি। পরবর্তীতে তো এটা নিয়ে মানে তখন বিষয়টা আসলে কারা আছে কী আছে এটা নিয়ে যখন আমাদের কাছে যে প্রায়র ইন্টেলিজেন্স যাচ্ছিল, তো আমাদের যারা এই ইন্টেলিজেন্সে যারা কাজ করতো, মনীষ স্যারেরা ছিল, স্যারেরা মিলে টিলে বসে টসে পরে এটা প্ল্যান করার পরে যখন আমরা এটা কনফার্ম, আর জিনিসটা যেহেতু অনেক বড় মাত্রার ঘটনা, পরে কমান্ডোদেরকে কল করা হলো। কমান্ডোরা আসতে আসতে সেই আসছে একটা পোর্শন, পরে তো পরবর্তীতে সকালবেলায় তো অপারেশন হলো। তো আমাদের আমাদের স্যারেরা সবাই মিলে আবার রাতে তিনটার সময় গণভবনে গেল, পিএমের সাথে মিটিং হলো। ও তো ওই আসলে হলি আর্টিজানের ঘটনাটা আমাদের আমার ব্যাচমেট আমার সালাউদ্দিন সাহেবরা মারা গেছে, অনেক ক্ষতি হয়েছে। বাট পরবর্তীতে that was a very well planned এবং ওয়েল কোঅর্ডিনেটেড একটা প্ল্যানে সবাই কাজ করছে। তো পরবর্তীতে তো সকালবেলায় যখন ইয়া হইলো অপারেশন অপারেশন ওই সময়টাতে আমি হলি আর্টিজানের জাস্ট পেছন দিকের যে বাসাটা ওটার ব্যালকনিতে ছিলাম। তো আমি আমার যে অ্যাসল্ট রাইফেলের স্কোপ দিয়ে সকালবেলা যখন ওই যে রোহান আর ওই যে হাসনাতরা যখন ছাদে ওঠে, যে তাহমিদ সহ, তো ওইটা তো ধরেন আমার আমি যে আমি যে ব্যালকনিতে ছিলাম ওটা থেকে ডিস্টেন্স হবে twenty to twenty five meter, খুবই ক্লোজ। আর আমার স্কোপ দিয়ে আমি যখন দেখলাম ওরা আসছে, সিগারেট ধরলো, খাইলো, নামলো, এই এই বিষয়গুলো তখন আসলে একটু স্বপ্নের মতোই মনে হচ্ছে যে আসলে এটা কি, মানে এটা কি is is really happening? That was a big big day আসলে। তারপর আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো রবি ভাইয়ের ওয়াইফ প্রেগনেন্ট ছিলেন, সেম ওয়ে আমার ওয়াইফও প্রেগনেন্ট ছিলেন। তো টিভিতে যখন স্ক্রল দেখায়, টিভিতে স্ক্রল দেখায় যে ডিবির একজন কর্মকর্তা মারা গিয়েছেন, তার তার একজন অন্তঃসত্ত্বা স্ত্রী রেখে মারা গেছে। তো এই স্ক্রল যখন আমার বাসায় দেখে, তখন আমারও তো সেম অবস্থা। আমি যেহেতু ওই কম্পাউন্ডেই চাকরি করি, আমি এখানে আসছি, আর আমি যেহেতু বাই ডিফল্ট যেহেতু আমি সোয়াটে জব করি, তো আমার তো আমার তো রোল তো হলো সামনের দিকে, আর আমার ওয়াইফও তখন প্রেগনেন্ট। তো এই জিনিস তো, আর আমার সাথে তো কারোর সাথে ফোনে কোনো যোগাযোগ ছিল না আসার পর থেকে একদম এর পরের দিন সকাল দশটা পর্যন্ত। এদিক দিয়ে তখন আমার আমার ফ্যামিলির সবাই ধরে নিয়েছে যে, কারণ রবি ভাইয়ের নামটা আসতে একটু সময় লাগছে, যে সঙ্গত কারণেই ওই ওইভাবে আসে নাই, জাস্ট শুধু নিউজটা স্ক্রলিং করছে যে একজন মারা গেছে পরবর্তীতে। তো এই বিষয়টা আসলে পরিবার নিজের, আর আমি আমার আমার যে মানে আমার যে শরীরে এতগুলো স্প্লিন্টার ঢুকছে এটা আমি টেরই পাই নাই, এটা আমি টেরই পাই না। তো আমি যখন যখন ওইখানে ঘটনা সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হইলো, আমি যখন রাস্তাতে হাঁটতেছি তখন আমার পায়ে তো ব্লিডিং হচ্ছিলো, তো তখন ড্রাইভার একজন র্যাব তিনের সিও খন্দকার গোলাম সরোয়ার, উনি আমি আমি তো উনি আমার পরিচিত স্যার, উনি আমাকে হঠাৎ করে বললেন, এই তোমার তো পা দিয়ে তো তুমি কি, তুমি ইনজুর, তুমি মেডিক নিবা না? উনি ডাকলো মেডিককে, ডেকে ওই পাশে ফুটপাতে বসে মেডিক এসে আমার ওই যে একটা স্প্লিন্টার বেরোয়েছিল, ফিফটি পার্সেন্ট বেরোয়েছিল, ওইটাতেই ব্লিডিং হচ্ছে, বের করে দিল আরও অনেকগুলো। পরে তো এখনও আমার শরীরে বেশ কয়েকটা স্প্লিন্টার আছে, পাঁচটার মতো স্প্লিন্টার আমরা আমি খুলে ফেলছি, আর অন্যগুলো সাইজ ছিল ছোটো, এগুলো শরীরে বিভিন্ন জায়গায় আছে। তবে আমি I was lucky যে আমার স্প্লিন্টারগুলো যেহেতু আমি মানে লোকগুলো বেরোচ্ছিল, আমার স্প্লিন্টারগুলো মোস্টলি আমার স্প্লিন্টারগুলো ঢুকছে লোয়ার পার্টে, মানে অ্যাবডোমিন থেকে লোয়ার দিকে, থাই, কাপ মাসেল। একটা বড় স্প্লিন্টার আমার যে সোয়াটের আমার যে বডিগার্ড ছিল ওই ছেলেটা, ও যখনই ব্লাস্টটা হয় ও আমার পিছন থেকে ধরে আমাকে নিয়ে রোল করছে, রোল করার কারণে একটা স্প্লিন্টার ঢুকছে ওর পেটে, তো ওর পেটে ওর পেট টেট কেটে টেটে গিয়ে ওইখানে প্রায় পঁচিশ তিরিশটার মতো সেলাই লাগছে। এটাতে আমি ও আমাকে জড়ায় ধরিয়া করার কারণে, তো ওইটা যদি ধরেন আমি যেভাবে দাঁড়িয়েছিলাম, আমি যে জায়গাতে ছিলাম, মানে রোলিং না হলে হয়তো এটা আমারও ধরেন লাংস টাংস ফুটো হয়ে যেত। ও পরে স্বাভাবিক থাকে না, ধরেন আমি তার সিনিয়র আমার সাথে থাকে, হঠাৎ করে ব্লাস্টের সঙ্গে সঙ্গে ধরে আমাকে রোল করছে। রোল করার কারণে আমার ওই যে বাকি স্প্লিন্টারগুলো অনেক সামনে তো মানুষ টানুষ ছিল, ওদের পায়ের ফাঁক দিয়ে নিচ দিয়ে আসছে, যেগুলো ম্যাক্সিমাম আমার সবগুলোই ঢুকছে লোয়ার পার্টে, ও একটা ঢুকছে শুধু ওর, আমার যে ছেলেটা, ওর এমনি তো লোয়ার পার্টে ওর ঢুকছে, কিন্তু ওর ও সিভিয়ারলি ইনজুর্ড ছিল আমার এই ছেলেটা, ও হাসপাতালে ছিল প্রায় ছয় মাসের মতো ওই ইউনাইটেডে। আমার ধরেন সোয়াটের আমরা যে আমি ছাড়া যে সাতজন ছিলাম, ওরা সবাই ধরেন কেউ দুই মাস তিন মাস, সবাই খুবই সিভিয়ারলি ইনজুর্ড ছিল। যাই হোক, পরবর্তীতে আস্তে আস্তে রিকভার করছে, বাট স্প্লিন্টার এখনও আমাদের কারো শরীর থেকে সবগুলো যায় নাই। যেমন আমার একটা নায়ক আছে এখন এসআই, ওর তো ধরেন কিছুদিন পর পরে স্প্লিন্টারগুলো শরীরে বিভিন্ন জায়গায় সারফেস হয়, যে ইয়ার নিচে চামড়ার নিচে এসে সারফেস হয়, ঘুরে রোলিং করে আর কি। তো এই প্রবলেমগুলো অনেকেরই আছে। আমার যে ব্যাচমেট মারা গেল রবিউল ভাই, উনি আমাদের চেয়ে বয়সে বড়, বাট আমার ব্যাচমেট ছিল ট্রেনিং থেকেই উনি, he was a very nice guy. ওনার মৃত্যুটা আমার আসলে কোলে মারা গেছে, তো আমি এই জিনিসটা আমাকে খুব মানে এই বিষয়টা আসলে এটা তো আসলে বলে বোঝানো যাবে না, এই বিষয়গুলো তো আসলে ভেরি মাচ সাইকোলজিক্যাল প্রবলেম হয়েছে, এখনও হয়, একটু কম একটু কমছে। আমার ফ্যামিলি, আমার ওয়াইফ, আমার বাসার লোকজন, আমার বাবা মা, বিশেষ করে আমার wife, she supported me a lot. এই বিষয়গুলোতে কাউন্সিলিং করা, সাপোর্ট দেওয়া, ওই সময়টাতে তো আসলে একটু সঙ্গ খুব প্রয়োজন হয়, এরকম হয়েছে। আমার মাঝে মধ্যে ডার্কনেস, I mean অন্ধকার, বাসার পুরো লাইট, মানে আমি কাউ কাউকে দেখবো না, কেউ আমাকে দেখবে না, এরকম। আবার মাঝে মধ্যে মনে হচ্ছে সকল লাইট জ্বালায় রেখে আমি সব দেখবো, দরজার এই পাশে আছি, মনে হচ্ছে ওই ওটার ভিতরে কেউ আছে। আবার আমি ঘর থেকে বেরোবো, দরজাটা খুলে মনে হয় বাইরে কেউ দাঁড়ায় আছে। এই জিনিসগুলো কিন্তু একটা সময় খুবই র্যাম্পেন্ট ছিল, মানে লাইফ অস্থির মানে কি। দেশের বাইরে বাইরে গিয়েছি ট্রেনিংয়ে, ওইখানেও একই অবস্থা। তখন ওই আমার সাথে যারা ওই কোর্সের মেট ছিল তারা তাদের সাথে তাদের রুমে গিয়ে ঘুমাইছি একলা একলা, মানে এরকম হয়েছে অবস্থা। মানে আবার সাথে আর্মস নাই, হাইলি ইনসিকিউর। যে যে দেশে গিয়েছি সাথে ওই সময় তো আর্মস থাকে না, আর্মস নাই মানে আমি মনে হয় যে খুব বেশি ইনঅ্যাক্টিভ হই। এগুলো তো আসলে মানে কাউকে বলা যাবে না। Those are the stories, internal stories, and those are the internal problems I had to handle myself. দেশের জন্য কাজ করা তো বিশাল ব্যাপার, এটা তো সবার ভাগ্যে হয় না। You are doing something and this is directly going for the country. আমার সাথে যারা ইনজুর হয়েছে আর যারা প্রাণ দিয়েছে, এটার ঋণ তো আসলে কখনোই শোধ করা যাবে না। তো আমার কাছে মনে হয় যে আমার ব্যাচমেট এবং সালাউদ্দিন, তাদের দুজনের মৃত্যু আসলে এটা মৃত্যু না, এটা দেশের জন্য তাদের স্যাক্রিফাইস, এবং এটা আমরা সারা জীবন লালন করব। But by the time I passed in the department, the opportunity I got to work, this is the biggest thing, and I will always cherish that time. The, to my entire career, those days will be the golden days, and I will always cherish the days. And as a police officer, I am always proud. And I am always proud what I am, and I am always proud what I did, and I am always proud that I was a soldier for the country.